চলতি সপ্তাহে একদিনও বিরাম দেয়নি বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশে রোদের তেমন দেখা পাওয়া যায়নি। তবে গতকাল থেকে এই আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টি কমে মেঘ সরে গিয়ে সামান্য হলেও রোদের দেখা মিলেছে। এদিন আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ অঞ্চল ছিল তা সরে গিয়েছে ঝাড়খণ্ডের দিকে। সেই কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ আজ থেকে অনেকটাই কমে যাবে। তবে থামবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গের জন্য। আর উত্তরবঙ্গে পরের সপ্তাহে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। এই মুহূর্তে সম্পূর্ণ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সরে গিয়ে ঝাড়খণ্ডের ওপরে অবস্থান করছে নিম্নচাপ অঞ্চল। সংলগ্ন ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উঁচুতে রয়েছে। মৌসুমী অক্ষরেখা এখন সুরতগড়, আলিগড়, বান্দা, ডালটনগঞ্জ এবং দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। যেহেতু নিম্নচাপ অঞ্চল রাজ্য থেকে সরে গিয়েছে, তাই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাওয়ার পূর্বাভাস। তবে প্রাকবর্ষার বৃষ্টি জারি থাকবে। 13 থেকে 16 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। তারপর রবিবার এবং সোমবার ফের বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে পারে এবং মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণের জেলার বেশিরভাগ এলাকাতেই ঝড় বৃষ্টিপাত হতে পারে, তবে সর্বত্রই নয়। তবে আপাতত দক্ষিণবঙ্গের জন্য কোনো জেলাতেই কোনো সতর্কতা জারি করা হয়নি। কেবলমাত্র আগামী সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলবে, তাই ওখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সাগরে যাওয়ার ওপর আপাতত আর কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তর থেকে। তবে সমুদ্র সামান্য হলেও উত্তাল থাকতে পারে, তাই তাদেরকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গে টানা ঝড় বৃষ্টি চলবে আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত। তবে রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। ওই দিন ভারী বৃষ্টির জন্য 5 জেলায় কমলা সতর্কতাও জারি থাকবে, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। এই সমস্ত জেলাগুলিতে হলুদ এবং কমলা সতর্কতা জারি থাকবে। সোমবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা জারি থাকবে। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তবে ওই দিনের জন্য কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামী সপ্তাহের বুধবার দার্জিলিং, কালিম্পং সহ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা আর উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে। আর আপাতত চলা এই একটানা বৃষ্টির জেরে সমগ্র পশ্চিমবঙ্গেই তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই ঘোরাফেরা করবে। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে একটানা বৃষ্টির সম্ভাবনা আর থাকছে না। দক্ষিণবঙ্গের সব জেলারই কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে গত কয়েকদিনের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কম হবে। এরপর এই সপ্তাহের শেষের দুই দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা ফের বাড়তে পারে। জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস।
সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এদিকে আজ কলকাতায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে দিনের যে কোনো সময়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ রোদের দেখা পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, আর বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ থাকবে 100% কাছাকাছি, যার জেরে বৃষ্টি না চললে প্যাচপ্যাচে ঘামাত্মক অস্বস্তি বজায় থাকবে। আজ দিনে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ 26 ডিগ্রি সেলসিয়াসে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ অঞ্চল সরে গিয়ে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী 24 ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগোবে। মৌসুমী অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের নিম্নচাপ অঞ্চলের কেন্দ্র বরাবর দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়াও রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এসবের প্রভাবেই সপ্তাহভর কলকাতা সহ গোটা বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও প্রতি ঘন্টায় সর্বোচ্চ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে তার আগে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি নিম্নচাপের জেরে আপাতত পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 7 দিনে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী 3 দিনে উত্তরের সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। তবে ওপরের দিকের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আর কোচবিহার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। রবিবার এবং সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
এদিকে আজ সকাল থেকেই ফের কলকাতার আকাশের মুখ ভার, মেঘ সরিয়ে রোদের দেখা মেলেনি বললেই চলে। আজও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সমগ্র শহর জুড়ে, সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। তবে দিন দুয়েক টানা বৃষ্টির জেরে গরম এবং অস্বস্তি অনেকটাই কমেছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 100% কাছাকাছি। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের দক্ষিণাংশে সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 11ই জুলাই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হবে। সেই সাথেই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। 12ই জুলাই রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, যার জেরে বাংলাদেশের নদী জলস্তর আরও অনেকটাই বাড়তে পারে এবং নিচু এলাকাগুলিতে বন্যার সম্ভাবনাও দেখা দেবে।